কিছুদিন আগে আমরা সোশ্যাল মিডিয়ায় একটা আহ, বহুরূপীর যে আহ, তার যে শ্লোক বা তার যে বক্তব্য রেখেছিল সেটা ভাইরাল হয়েছে, আমরা সবাই জানি, এবং তাকে ঘিরে আহ, একটা ফিল্মও তৈরি হয়েছে যার নাম BoHuRupi. আমার সঙ্গে যিনি উপস্থিত আছেন আহ, তাদেরই আহ, সদস্যের গ্রুপের কোন এক সদস্য, আহ, তার মুখে আজ আমরা শুনবো আজকে নতুন একটা এই বহুরূপীর যে আহ, ভাষা থাকে সেই ডায়লগ। চলুন তাহলে শুনে নিই।
হ্যাঁ লাল বেলে মা ফুনফুনি মা ঝুনঝুনি মা, জামার নাম হরিদাসী, পরে খেতে ভালোবাসে নিজে দিতে দাসী। আলুর পাতা ঠিলি ঠিলি ভেন্ডি পাতা দই, সবার জামাই এলো দিদি আমার জামাই কই, ওই আসছে ওই আসছে ছোলার ভুঁই দিয়ে, ছোলা গায়ে দেখি একটা মুঠি দিয়ে, ছোলা কেলাই মুখটি সরু খেপি নাম কল্পতরু। আরে বাবা ছেলে আমি খেপি নই, তো মায়ের বোন হই, তোমার শালি হই, আর তোমার সে মাসি হই। ভয় নাই, কোনো ছেলের ভয় নাই, সব ছেলের মাসি, মায়ের বোন বাবা শালি ছেলের মাসি। মিছে কথা বলতে নাই, হেরি কলে বলতে নাই, চাই চকি ভ্যাল ভ্যাল যা সইছে তারই তেল, চাইলে কি হবে এ তার আগে দুটো পেরে খাবে। ভয় নাই, কোনো ছেলের ভয় নাই, সব ছেলের মাসি, মা দেবুন বাদে শালি ছেলের মাসি। যাই তার আর প্ল্যাটফর্মে দাঁড়া।
তা আপনার নাম কি?
আমার নাম কার্তিক বাজিকর।
আহ, কার্তিক আপনি কোথা থেকে এসেছেন?
বাজিকর। ওই লাভপুর শীতল গ্রাম।